হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও আছি, মোটামুটি আছি। কারণ ওয়াইটিতে কাজ করা যে এখন কি সমস্যা হয়েছে সেটা অলরেডি আমরা দর্শক এবং যারা ক্রিয়েটার আছি প্রত্যেকেই জেনে গেছি। তো তার মধ্য দিয়েও বলতে হবে হ্যাঁ ভালো আছি। দেখবে নিজের কর্মক্ষেত্রের জায়গা যখন নড়ে চড়ে যায় না, তখন মানুষ ভালো আছে এই কথাটা বলতে পারে না। তো তার কারণ হচ্ছে এবার ওয়াইটিতে কি চলছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ, কি দারুণ ব্যাপার চলছে। কারণ দেখো এই যে সীমাদির ব্যাপারটা, সীমাদি যে কথাটা বলেছে কেরিয়ার আমার প্রায় শেষ, ওয়াইটির কেরিয়ার আর কি প্রায় শেষ, এটাতে কেউ কেউ এত জয়ের উল্লাস করছে, মানে ওদের নৈতিক জয় হয়েছে, এত মশকরা করছে, মানে এই ব্যাপারটা দেখে সত্যি খারাপ লাগছে। কারণ কথায় আছে না, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। তো সেক্ষেত্রে যারা এই জিনিসটা করছে তারা কিন্তু এই একই প্ল্যাটফর্মে একই জোনেই কাজ করছে। কিন্তু এই যে আজকে যেটা ক্রিয়েটারের সাথে হয়েছে, সীমাদির সাথে হয়েছে, সেটা যে অন্য কারোর সাথে হবে না ভবিষ্যতে, তার কি কোনো গ্যারান্টি আছে? তাই কারোর দুঃখ দেখে, কারোর সমস্যা দেখে না হেসে অন্তত সমব্যথী হওয়া প্রয়োজন। জানি এদের যেমন যেমন মানসিকতা, যেমন যেমন চিন্তাভাবনা, তেমনটাই হবে, এটা বলেও কাউকে শুধরানো যাবে না। তবে এটুকু বলতে পারি, মুখের ভাষা সংযত রেখে ভিডিও টু ভিডিও দেখে যেটা ওয়াইটিতে চলছে বা যেটা ওয়াইটিতে বিভিন্ন দর্শকদের কমেন্ট তুলে অবশ্যই ভিডিও করা যেতে পারে। তো সেক্ষেত্রে যাই হোক, ওয়াইটি কেরিয়ার শেষ এটা ভেবো না, জানি অনেকদিন ধরে ভিডিও দিচ্ছে না, ভেবো না, আবার নতুন উদ্যমে লাগো। কারণ দেখো ওয়াইটিতে একজন ব্লগার নেই তার কেচ্ছা বিক্রি করার জন্য। কারণ একজন বা দুজন, এই যে হাজব্যান্ড ওয়াইফ, তারা তো তাদের কেচ্ছাই বিক্রি করেছে না। আজকে দেড় বছর ধরে তাদের কেচ্ছা বিক্রি করেছে, আমরা সেটাকে নিয়ে কন্টেন্ট করেছি। এরকম হয়তো অনেকেই আছে, হয়তো দেখলে পরে আমরা কন্টেন্ট খুঁজে পাবো। কিন্তু সমস্যাটা কি হচ্ছে বলো তো, আমরা তো সংসারী মানুষ প্রত্যেকেই, যত সমস্ত ক্রিয়েটাররা রয়েছি বেশিরভাগই সংসারী মানুষ, বাচ্চা কাচ্চা স্বামী সন্তান নিয়ে সংসার। তাই জন্য কি হয়, আমাদের সেই সমস্ত ভিডিওগুলো ভালো করে দেখা হয় না। অ্যাকচুয়ালি দেড় বছর ধরে এই ফ্যামিলিটার সঙ্গে, মানে এদের এই সমস্যা, এটার সঙ্গে ভালোভাবে আমরা ওয়াকিবহাল হলে খুব ভালোভাবে এটা নিয়ে আমরা বলতে পারি। ঠিক এটাই হচ্ছে সমস্যা, নাহলে অন্য কোনো ব্যাপার নয় যে ওয়াইটিতে এই দুজনই একমাত্র ব্লগার রয়েছে, আদার্স নেই তা নয়। হয়তো নতুন কন্টেন্ট আমরা ভবিষ্যতে খুঁজে পাবো, এখন আমাদের টালমাটাল চলছে। আশা রাখবো আমি আমার দর্শক বন্ধু, দর্শক বন্ধু বলবো না, যারা শুনছে আমার কথা, তারা অবশ্যই ভবিষ্যতে অন্য কোনো কন্টেন্ট নিয়ে আসলে হয়তো আমার সঙ্গে থাকবে, এইটুকুই আশা রাখবো। কারণ দেখো আমি এই কন্ট্রোভার্সিটা শুরু করেছিলাম আর উজ্জ্বল কণিকাকে নিয়ে। যখন উজ্জ্বল কণিকাকে সেই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া দালাল যখন ছিঁড়ে খাচ্ছিল, খুব খারাপ লাগছিল যখন উজ্জ্বলের বাবা মেসোমশাই মারা গিয়েছিলেন, তো সেই সময় বেশ কটা ভিডিও নামিয়েছিলাম, মানুষ সঙ্গে ছিল। তারপর নিবেদিতা, নিবেদিতা এনভি ব্লগের নিবেদিতা, আর সেখানেও কিন্তু অনেক মানুষের সাপোর্ট পেয়েছি। তারপর এই যে বাচ্চার বাবা মা, এদেরকে নিয়ে ভিডিও করা, এবং তারপর আরজিকর সমস্যা যেটা হয়েছিল আমাদের তিলোত্তমাকে নিয়ে, সেটা নিয়েও ভিডিও করেছি। মোটামুটি এই চারটি টপিকেই আমার মানে ম্যাক্সিমাম ভিডিও হয়েছে আর কি। তো সেক্ষেত্রে তোমাদের সবারই সাপোর্ট পেয়েছি। আশা রাখবো ভবিষ্যতে যদি কোনো নতুন টপিক নিয়ে আবার আসি, তোমরা আমাকে সাপোর্ট করবে, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছো। তো যাই হোক, এবার চলে আসি হচ্ছে কন্টেন্টে। সীমাদির ব্যাপারটা খুব খারাপ লাগছে, এভাবে ভেঙে পড়ার কিছু নেই। শুধু এইটুকু বলতে হয় যে ওয়াইটিতে কিন্তু কেউ কারোর নয়, সত্যি কথা বলছি, ওয়াইটিতে কেউ কারোর নয়। তার কারণ হচ্ছে দেখছি, অনেক কিছু দেখছি, যে উপকারী বন্ধু হিসেবে নিঃস্বার্থভাবে মানে কি বলবো উপকার করতে যাবে, তাকে কিন্তু সত্যিই ছোবল খেতে হয়। এটা কিন্তু দেখলাম, আবারও দেখলাম। হয়তোবা অন্নদাত্রী, কেউ বলেছিল না সে আমার অন্নদাত্রী, মানে জন্মদাত্রীর থেকেও অন্নদাত্রীকে বড় করে তুলতে চেয়েছিল। এই যে বাচ্চার বাবা একটা সময় এই কিছুদিন কিছু মাস আগে বলেছিল, যতই হোক সে আমার অন্নদাত্রী। তো অন্নদাত্রীও কিন্তু একদিন বলেছিল যে এ এমন একটা মানুষ, যদি উপকার করো তাহলে কিন্তু তোমারই ক্ষতি করবে, যে উপকার করবে তারই কিন্তু ক্ষতি করবে। তো সেক্ষেত্রে এখন দেখতে পাচ্ছি সীমাদির ক্ষেত্রে কিন্তু কথাটা লেগে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই যে সীমাদি উপকার করেছিল, এগিয়ে এসেছিল, সেই সময় নুয়ে পড়া মেরুদণ্ডটাকে, মানে মেরুদণ্ডটা নুয়ে গিয়েছিল, হাতটা ধরে টেনে তুলেছিল সন্তান সম হিসেবে ভালোবেসে। তো সেক্ষেত্রে আজ কিন্তু তাকেই ছোবলটা খেতে হলো। তাই বলা যায় যে অন্নদাত্রী যে কথাটা সেদিন বলেছিল হয়তো ঠিক কথাই বলেছিল। আজকের এই সিচুয়েশনে দাঁড়িয়ে সেটা রিয়েলাইজ করতে পারছি। জানি না তোমরা আমার সঙ্গে কজন একমত হবে, এবং অন্নদাত্রী কাকে বলছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, বাচ্চার যে কি বলবো রক্তের পিসি, বাচ্চার যে রক্তের পিসি, সে কিন্তু বলেছিল। তো যাই হোক, সেক্ষেত্রে সীমাদের ক্ষেত্রেও কিন্তু একই জিনিসই ঘটেছে। এবারে আসি হচ্ছে তোমার আরও একটা জিনিস তোমাদেরকে বলি, এ কথাটা বলাটা ঠিক হবে কিনা জানি না, তবে তোমাদেরকে পরিবার মনে করি, সবটা শেয়ার করি, সেজন্য বলি। এবারে হচ্ছে তোমার যতদিন ধরে এই দেড় বছর ধরে আমি যখন মায়ের বিপক্ষে ছিলাম, মানে বাচ্চার মায়ের বিপক্ষে ছিলাম, ততদিন ধরে যে যত ভিডিও করেছি আমি বাচ্চার বাবার যেহেতু ফেসবুক ফ্রেন্ড আছি, তো সেক্ষেত্রে বাচ্চার বাবাকে ফেসবুকে ট্যাগ করতাম। সে কোনোদিন কোনো আপত্তি করেনি, কোনো কিছু করেনি, পুরো প্রত্যেকটা ভিডিও। আসলে সেও চেয়েছিল যে তার বা মানে বউয়ের কেচ্ছা অন্তত ফেসবুক থেকেও কিছু লোক জানুক, তো আমি শেয়ার করতাম। তো হঠাৎ যখন আমি মানে কি বলবো তার ভুল ত্রুটিগুলো আমার চোখে পড়ছে, বিভিন্ন কথা শুনতে পাচ্ছি, কারণ আমি নিজেকে নিরপেক্ষ ক্রিয়েটার মনে করি, কখনোই মনে হয় না যে আমি কাউকে সাপোর্ট করা মানে অন্ধভাবে সাপোর্ট করব। তার ভুল দেখলে অবশ্যই বলবো, তার ভিডিওতে কিছু দেখলে অবশ্যই সেটা বলবো, কারণ কারোর কাছে মাথা বিকিয়ে দিইনি। সবচেয়ে বড় কথা এটা, নিজের দমে যতটুকু সাবস্ক্রাইবার আছে, যতটুকু ভিউজ হয় সেটুকু নিজের দমে চ্যানেলকে দাঁড় করিয়েছি, কারোর সাহায্য ছাড়া। তো সেক্ষেত্রে আমি ভুল দেখলে বলবো। তো যবে থেকে বাচ্চার বাবার সম্বন্ধে বলতে শুরু করলাম, যা চোখে দেখলাম তাই বলতে শুরু করলাম, তবে থেকে দেখলাম সে আমাকে ওই ট্যাগ অপশানটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়া মানে হচ্ছে যে মানে আমি আমার যে ফেসবুকের আইডিটা থেকে শেয়ার করতাম ভিডিওগুলো ফেসবুকে, নর্মালি আমি আমার ফেসবুকে করি, ওকে ট্যাগ করি আর কি। তো যতদিন বাচ্চার মায়ের নামে বলছিলাম ততদিন সে একদম মানে আমাকে মানে কি বলবো কোনো রকমভাবে কোনো রকম অবজেকশান দেয়নি। ঠিক যেভাবে ভিডিওতে এসে সবাইকে অবজেকশান দিয়েছিল, ভিডিও করবে না, ইউজ করবে না, হ্যান করবে না, ত্যান করবে না, ঠিক সেভাবে দেখলাম ফেসবুকের ট্যাগ অপশানটাকে আমাকে ব্লক করে দিয়েছে। কারণ ওর নামের ভিডিওগুলো এখন আমি করছি, মানে করছিলাম সেই মুহূর্তে ভুল ভুলভ্রান্তি দেখে, তো সেগুলো তো ভাই লোকে জেনে গেলে অসুবিধা হবে। ফেসবুকেরও তো অনেক ফেসবুক পেজ থেকে অনেক মানুষ দেখে, তো সেগুলো জেনে গেলে তো অসুবিধা হবে, তো সেক্ষেত্রে বন্ধ করে দিয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার যে যারা আমরা এতদিন ধরে সাপোর্ট করেছি এক এক করে কিন্তু সবাইকেই সরিয়ে দিতে চাইছে। কেন সরিয়ে দিতে চাইছে না, কারণটা অন্য কিছু নয়, কারণটা সিম্পল কারণ, কারণ আমি ভুল করব কিন্তু তোমরা কেউ কিছু বলবে না। যদি তোমরা কেউ কিছু বলো তাহলে বলবো আমাকে নিয়ে ভিডিও করো না, বা আমি আর তোমাদের সঙ্গে নেই, এরকম একটা ব্যাপার আর কি। যদিও সে কোনোদিনই আমাদের সঙ্গে ছিল না, কারণ আমরাই বরং তার বেটার হাফকে কি বলবো তার ভুল ত্রুটি তার সমস্ত কিছু তুলে ধরেছি, তখন সে বেশ মজা নিচ্ছিল। যখন তারটা বলা শুরু হলো, দেখে, অবশ্যই দেখে বানিয়ে নয়, তখন সে নিতে আর পারলো না, এটা হচ্ছে কথা। তো যাই হোক, খুব অসুস্থ হয়ে পড়েছে, এটা দেখেও ভীষণ খারাপ লাগছে। কারণ যে যাই হোক, ভালো হোক মন্দ হোক, প্রত্যেকের ক্ষেত্রে, সে বাচ্চার মায়ের ক্ষেত্রে হোক, বাবার ক্ষেত্রে হোক, যা যে কোনো মানুষের ক্ষেত্রে অসুস্থতা কখনো কাম্য নয়। খুব খারাপ লাগছে, অসুস্থ হয়ে পড়েছে। শুধু এইটুকু বলবো, বাবা হিসেবে তো অবশ্যই ভালো বাবা, ছেলে হিসেবেও অবশ্যই ভালো ছেলে, স্বামী হিসেবেও ছিল, কিন্তু এটুকু বলবো বাবা হিসেবে যেহেতু অবশ্যই ভালো বাবা, যেন বাচ্চাটাকে একটু দূরে রাখে। কারণ আমরা জানি ছোট থেকে একটা কথা শুনেছি, লোক আপন হয় রোগ আপন হয় না। তো ও যেহেতু এখন অসুস্থ, যেহেতু বললো বাচ্চা বারে বারে আসছে, হাতের কাছে যা লাগছে দিচ্ছে, এটা চাই ওটা চাই, বাচ্চা এনে দিচ্ছে, কিন্তু মনে হয় বাচ্চার সেফটির জন্য বাচ্চাটাকে একটু দূরে রাখা উচিত। কারণ ওই যে বললাম কথাটা, লোক আপন বাট রোগ আপন হয় না। কখন কিভাবে কিভাবে হয়ে যেতে পারে ভগবান না করুক, তো বাচ্চাকে মনে হয় দূরে রাখাই ভালো। এটা আমার সাজেশান। জানি না ভিডিও দেখে কি না দেখে, অবশ্যই দেখে, না হলে তো যে কাজটার কথা বললাম সে কাজটা করতো না। তো যাই হোক, এবারে হচ্ছে আসি বাচ্চার মায়ের কথাতে। বাচ্চার মায়ের ব্যাপারটা হচ্ছে তোমার, সে তো বেশ দিব্যি আছে, বিন্দাস আছে, শুধু মুখে একবার করে বললেই হয় যে দেড় বছর ধরে আমার কোলটা খালি, কি হচ্ছে ভেতরটা সেটা আমি জানি একমাত্র। আজও বলল অস্মিকার কথা বলতে গিয়ে, কারণ অস্মিকার কথা আমরা সকলেই জানি, ইতিমধ্যে অলরেডি অনেক ব্লগার এটা নিয়ে ভিডিও করেছে, আমরা জানি। আমি নিজেও যতটা পেরেছি আমার সাধ্যমতো সাহায্য করেছি। আমি আমার দর্শক বন্ধুদের বলবো তোমরাও সাহায্যের হাত এগিয়ে দাও, কারণ অস্মিকার ব্যাপারটা আমরা সকলেই জানি। তো যাই হোক, এবারে হচ্ছে সেটা নিয়ে যেহেতু সমস্ত বড় বড় ব্লগাররা, মোটামুটি ম্যাক্সিমাম বড় বড় ব্লগাররা ভিডিও করেছে বা বলেছে, তো ভাই মাকে তো একটু বলতে হবে, তার সঙ্গে একটু কন্ট্রোভার্সিয়াল ব্যাপারটাও ছুড়ে দিতে হবে যে আমি আমার বাচ্চার জন্য দেড় বছর ধরে সত্যিই খুব কষ্ট পাচ্ছি। তো এই কষ্টটা তো নিজে থেকে তৈরি করা, তাই না? কারণ সেই রাত্রে বাচ্চা নিয়ে চলে এলে বা থানা থেকে যখন বলেছিল তখন যদি বাচ্চা নিয়ে চলে আসা হতো, তখন বলা হয়েছিল যে এখন প্রয়োজন নেই, যখন দরকার হবে তখন আনবো। তো সেই রাত্রে যদি বাচ্চা কাছে চলে আসতো তাহলে তো এত সমস্যা সত্যিই কোনো প্রয়োজন ছিল না। সমস্যা নিজে তৈরি করে যদি বলে যে আমি কষ্টে আছি, সেটা খুব বেমানান শুনতে লাগে। তো বাচ্চার মায়ের দেখলাম খুব তাড়াহুড়ো আজকে ফ্ল্যাটে ফিরে আসার জন্য, খুব তাড়াহুড়ো দেখলাম, কি না প্রচুর কাজ পড়ে আছে এবং কাজের জিনিসগুলো প্রমোশন ভিডিওর কাজ সেগুলো পড়ে আছে, সেগুলো রয়েছে কোথায় না ফ্ল্যাটে জিনিসগুলো রয়েছে। তো একটা কথা বলি, দাদা তো ঘরেই বসে থাকে, দেখলাম ও তাই ঘরেই বসেছিল। দাদা অর্ধেক রাস্তা বললো চৌরঙ্গি পর্যন্ত দিয়ে গেছে, ভালো কথা। তারপরে আমি কি ধরে নেবো না কোনো একটা টোটো ফোটো ধরে নেব, অটো অত দূর যাবে না, বললো অটো অত দূর যাবে না। তাহলে কি অটো করে ওর দাদার তো ওর এই সরি টোটো অত দূর যাবে না, কিন্তু আমরা দেখি যে ফ্ল্যাটে কিন্তু ওর দাদা পুরো টোটো পর্যন্ত টোটো নিয়েই যায়। তাহলে টোটোর কি ওইদিকে পারমিশন নেই যাওয়ার? তাহলে ওর দাদা কি করে পারমিশন ছাড়া ওই রাস্তায় টোটোতে যায়? তো যাই হোক, বললো ওখানে অটো যায় টোটো যায় না। তো সত্যিই কি যখন গেল, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই বুঝতে পারবে, যতক্ষণ দাদার সাথে গেল টোটো করে, দাদা নামিয়ে দিল, রাস্তায় ওয়েট করলো, আর কিসের জন্য না অটোর জন্য, টোটো থেকে নেমে অটো ধরতে হবে। অথচ আমরা দেখেছি যখন বাড়ি থেকে ফ্ল্যাটে গেছে টোটোই কিন্তু পুরো গেছে। তো যাই হোক, তবু মেনে নিলাম, টোটো থেকে ধরে <clears throat> টোটো থেকে নেমে ওয়েট করলো অটোর জন্য, অটোয় করে একেবারে সোজা ফ্ল্যাটে। তো অটোয় করে ফ্ল্যাটে গেল, অথচ অটো থেকেও এত সুন্দর মানে ওই কয়েক সেকেন্ড, পাঁচ সাত সেকেন্ড আর রাস্তার ছবি সোজাসুজি তুলতে পারলো। সত্যি এবার থেকে না আমিও চেষ্টা করব, আমিও ভীষণ টোটো অটোতে যাই আশেপাশে বাজার টাজার এটা ওটা যাওয়ার হলে, তো সেক্ষেত্রে আমি একবার চেষ্টা করে দেখব। আর তোমরা যদি কোনো কেউ যদি চেষ্টা করে দেখে থাকো যে সাইড সিন না নিয়ে কি করে সরাসরি ফ্রন্ট নেওয়া যায়, কি জানি বুঝতে পারলাম না, তো ওইখানটা আমার ডাউট রয়ে গেল। তারপর ওই টোটোতে মানে নতুন যে দাদার টোটো থেকে নেমে যে একেবারে অটোতে ওঠাও আমাদের কিন্তু দেখালো না, কেমন অটোতে উঠলো কে জানে, কেই বা ছিল অটো চালক সেইটাই বা কে জানে। এবার অটোয় উঠেছে না বাইকে উঠেছে সে তো বলতে পারবো না, কারণ দেখিনি যেহেতু ভিডিওতে, বাট কেন দেখালো না সেটা একটা প্রশ্ন রয়ে গেল। মানে সত্যিই প্রশ্ন রয়ে গেল যে একটু অটোতে উঠবো বললো, কিন্তু ওঠা দেখালো না, নামা দেখালো না। নামা তো দেখাবে না, কারণ তাহলে আমরা ফ্ল্যাটের অ্যাড্রেস মানে আদার্স পাশাপাশি সব কিছু দেখতে পেয়ে যাব, বাট ওঠা দেখালো না, যাচ্ছে দেখালো না, একেবারে লাফ দিয়ে নিজের ঘরে খাটে মানে ফ্ল্যাটের খাটে উঠে পড়লো যে আমি পৌঁছে গেছি। না ওইখানটা একটুখানি কেমন কেমন ডাউট ডাউট রইলো, মানে অনেকদিন পর একটুখানি ডাউট দেখা যাচ্ছে। মানে মায়ের যেই কাণ্ড কারখানাটা আজকের ভিডিওতে দেখা গেছে, তো সেখানটা থেকে সন্দেহ হচ্ছে যে সত্যিই কি অটোতে উঠলো না কেউ বাইকে করে হুশ করে উড়িয়ে নিয়ে একেবারে ফ্ল্যাটের খাটে বসিয়ে দিল। সেটাই তো। যাই হোক, ফ্ল্যাটের খাটে বসিয়ে দিল তো ভালো কথা। তারপরে আবার কি আনতে গেল না, আসার পরেই চিকেন চপ আনতে গেল। আচ্ছা আমি বাইরে থেকে এলাম, আমার প্রচুর কাজ আছে, কাজের চাপ আছে, কাজের চাপ আছে, কিন্তু আমি একেবারে খাবার তো কিনে নিয়ে ঢুকবো, আমি ঢুকেই আবার কেন বেরোবো চিকেন চপ আনতে? তো দেখলাম দুটি চিকেন চপ সঙ্গে পেঁয়াজ কুচো, মানে স্যালাড যেটাকে বলে, বাট শশা টশা দেয়নি, তাই পেঁয়াজ কুচো। তো সেক্ষেত্রে দুটো চিকেন চপ মা একা খাবে, খুব ভালো কথা। কিন্তু আনতে যাওয়া দেখালো না, ওই মানে ঘরের ড্রেস পরেই বললো এবার আনতে যাব, তারপরেই বাটিতে আমরা দেখতে পেলাম, হ্যাঁ লিফটে এক ঝলক দেখালো। মানে এই যে আজকের মানে মায়ের ভিডিওতে এত অদ্ভুত কাণ্ড কারখানা শেষের দিকে দেখালো, এবং যখন বললো আমি এসে পৌঁছে গেছি, এটা মনে হচ্ছে ন মিনিট চব্বিশ সেকেন্ড, মা মানে কি বলবো খাটে বসে কথা বলছে যে পৌঁছে গেছি, আর ঠিক সেই সময় টকাশ করে কি একটা দরজা দিয়ে দিল, কি জানি বাবা। ও আচ্ছা, ওর ঘরে সেই টিকটিকি আরশোলা ইঁদুর সব থাকে তো, তারাই অবশ্য ওকে এই হেল্পগুলো করে। ওই তোমার অটো খুঁজে দিয়ে একেবারে ফ্ল্যাটের খাটে বসিয়ে দেওয়া, অটোতে তুলে নিয়ে, তারপরে তোমার কি বলে চিকেন চপ কিনে আনা, তারপরে তোমার ও যখন বসে বসে তোমার কথা বলছে দর্শকদের সঙ্গে, বসে বসে হাতে ফোন নিয়ে, তখন টকাশ টকাশ করে দরজা জানলা বন্ধ করা, এইগুলো টিকটিকি আরশোলাগুলোই করে। বুঝতে পারছি বুঝতে পারছি। তো যাই হোক, এবারে হচ্ছে আমরাও বুঝতে পারছি, আমিও বুঝতে পারছি, আমার সঙ্গে আমার বন্ধুরাও সবটাই বুঝতে পারছে। অ্যাকচুয়ালি মায়ের এখন একটু কন্ট্রোভার্সি ব্যাপারটা একটু স্টপ আছে, তো কার জন্য আছে তোমরা বুঝতেই পারছো। তবে যারা প্রকৃত কন্ট্রোভার্সি করে তারা কিন্তু বন্ধ থাকেনি, তারা কিন্তু করছে, টুকটুক করে হলেও করছে, যেটা ভুল দেখছে আর সেইটুকু অংশ তুলে ধরছে। যেমন আজকের ভিডিওর মায়ের এইটুকুনি অংশ আমার তুলে ধরার দরকার তোমাদের কাছে মনে হয়েছে। যদি তোমরা তোমরা চাও অবশ্যই দেখে আসতে পারো ওইটুকু অংশ, ন মিনিট চব্বিশ সেকেন্ডের একটু আগে থেকে ন মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত, তাহলেই তোমরা সবটা বুঝতে পারবে, ক্লিয়ার হয়ে যাবে সবটা। একদম অস্বাভাবিক লাগছিল আর কি। তো এই মায়ের ভিডিওর এই অস্বাভাবিকতা দেখেই আজকের আমার এই প্রশ্নগুলো, তাহলে কে হলো, কিভাবে হলো, হঠাৎ হঠাৎ করে সেটাই মনে হলো। তো যাই হোক, শেষে যে কথাগুলো বললো অস্মিকার জন্য, সেগুলো মনে হয় অনেক আগেই বলা উচিত ছিল একজন ইনফ্লুয়েন্সার হিসেবে, কিন্তু মনে হচ্ছে এখন কন্টেন্টের অভাব, টাইটেলের অভাব, মানে টাইটেল কি দেবো না দেবো। তো চলো আজকে অস্মিকার জন্য কিছু বলি, কিছু তো বলি, কারণ এদিকে আমি কিউআর কোডও দিতে পারছি না, কোনো ফোন নাম্বারও দিতে পারছি না। যদি পারি ভবিষ্যতে দেবো, আমি সাহায্যও করতে পারিনি, কিন্তু আমি টাইপ গল্পের মানে আমার ভিডিওর মধ্যে তো বলে তো দিই, মানে মায়ের কথা বলছি, ভিডিওর মধ্যে বলে তো দিই, তাহলে আমার বাচ্চাকে নিয়েও সুড়সুড়ি দেওয়া হয়ে যাবে যে দেড় বছর ধরে আমার কোলটা খালি, আমি ফিল করতে পারছি। একটা মায়ের কোলে যদি বাচ্চা ফুটফুটে মানে ফুটফুটে বাচ্চা আলো করে না থাকে তার কি হয়, আমরা দেখতে পাচ্ছি তো এই মায়ের কি হচ্ছে, দেড় বছর ধরে তার ফুটফুটে বাচ্চা তার কোল আলো করে নেই, সেজন্য মায়ের কি অবস্থা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তো। মানে এত সুন্দর মায়ের অবস্থা সত্যি আমরা কোনোদিনও দেখিনি। মানে এটা কি দুরবস্থা বলবো না সত্যিই সুন্দর অবস্থা বলবো বুঝতে পারছি না। মানে মায়ের এত সুন্দর ঘোরা বেড়ানো, মানে পার্ক, পিকনিক, আর কোথায় ওই সব, মানে এদিক ওদিক, মানে চারিদিক ঘুরে বেড়ানো, এটাই হয় বাচ্চা কোলের বাচ্চা কোলে না থাকলে মায়েদের বোধহয় এটাই হয়। সত্যি এই কলিযুগে কত কিছু দেখার ছিল, এরকমই হয়। আমরা মায়েরা চিন্তায় মরি, বাচ্চা কি খাবে, কি পড়বে, স্কুলে কি টিফিন নিয়ে যাবে, স্কুলে কি খেয়ে যাবে, স্কুল থেকে এসে কি খাবে, মানে সারাদিন শুধু মানে জীবনটা শুধু বাচ্চাময় বাচ্চাময় হয়ে গেল। কিন্তু দেখো এই বাচ্চার মায়ের নো টেনশন, দিব্যি আছে, বাচ্চা কোথায় আছে দিব্যি আছে। বাচ্চা শরীর খারাপ থাকলেও টেনশন হয় না, বাচ্চা অসুস্থ হলেও টেনশন হয় না, সুস্থ থাকলেও টেনশন হয় না, না দেখতে পেলেও টেনশন হয় না।
এইরকমই বাচ্চার মায়ের মনের অবস্থা এখন, বুঝতে পারছো তো? তো সেটাই আমাদের কাছে একটুখানি সুরসুরি দিয়ে গেল যে তোমরা এটা নিয়ে কন্ট্রোভার্সি করো, একটু করো, ম্যাম যতই যা বলুক একটু করো তোমরা, আর না হলে বাবাও তো চাইছে, মাও কেন চাইবে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমার এটুকুই বলার ছিল। তো আজকের ভিডিওটা, হ্যাঁ অবশ্যই আরেকটা কথা বলবো, কারণ যেহেতু আমি একটা করেই ভিডিও দিই, একটু ভিডিওটা লেন্দি হয়, তোমরা মানে তিন চারটে ভিডিও দিলে টপিক অনেক থাকে, বাট আমার সময়ের অভাবে আমি একটা করেই ভিডিও দিই। তো সেক্ষেত্রে আরেকটা কথা বলবো, এই ওয়াইটি তো দেখো প্রচুর ধর্ম দেশ এসব নিয়ে কথা হচ্ছে। আমার মনে হয় ওয়াইটি যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেখানে ধর্ম মানবে না, দেশ মানবে না, কোনো ইন্টারন্যাশনাল যেহেতু, তো সেখানে আমি আমার নিজের দেশকে বড় করে কোনো দেশকে ছোট করতে যেমন পারি না, আমার ধর্মকে বড় করে কোনো ধর্মকে যেমন ছোট করতে পারি না, তেমনি কাউকেও ছোট করতে পারি না। কারণ ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই দেশ ভারতবর্ষ সবার ওপরে, সব দেশের সেরা রানী ভারতবর্ষ। তো সেক্ষেত্রে আমাদের দেশ কি বলবো, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে থাকে। তো কেউ যদি অন্য কোনো দেশ থেকে বা প্রতিবেশী দেশ থেকে বা অন্য কোনো দেশ থেকে ভারতের কোনো টপিক নিয়ে কথাবার্তা বলে, মানে এই যেমন বাচ্চার মা বাবাকে নিয়ে ভিডিও করছে, যেমন আরশ আছে, যেমন তনুজা আছে, এরকম অনেক তো বাংলাদেশি ক্রিয়েটার আছে, যদি ভারত নিয়ে বলে ক্ষতি কোথায়? কারণ ভারতের বৈশিষ্ট্যই এটা, ভারতের ভারত আমাদের দেশ ভারতবর্ষের বৈশিষ্ট্যই হচ্ছে এটা, তারা মানে তার শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ নয় ভারত। তো সেক্ষেত্রে এটা নিয়ে আমার মনে হয় এত তোলপাড় করা ওয়াইটিতে না করাই উচিত। তার কারণ ওয়াইটির কোথাও লিখিত নেই যে এক দেশের ক্রিয়েটার অন্য দেশের কথাবার্তা মানে কিছু আলোচনা করতে পারবে না, অবশ্যই পারবে, কিন্তু সেখানে ধর্ম বর্ণ কোনো ধর্মকে আঘাত করে নয়, কোনো মানুষকে মানে কি বলবো ধর্মকে নয়, কোনো জাতকে আঘাত করে নয়। দেশ তো দেশই হয়, দেশ সকলের কাছে দেশ মায়ের সমান। তাই কোনো দেশের কাউকে ছোট করতে গিয়ে তার দেশকে যেন ছোট না করা হয়, নিজের দেশকে তো নয়, তার দেশকেও যেন ছোট না করা হয়, এটুকু আমার মনে হয়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আর নেক্সট ভিডিওতে আবার আসছি। যদি কোথাও আমার সঙ্গে একমত হও অবশ্যই লাইক দিও বন্ধুরা, সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটা। চলো আজ আসি, টাটা।